উত্তর নারায়ণপুরের মোহিনী সাহানি অভিযোগ করেন যে তিনি রুটি করছিলেন, সেই সময় ছয়জন তার বাড়িতে প্রবেশ করে এবং তাকে মারধর করে ও প্রাণে মেরে ফেলার চেষ্টা করে। তারা হাতে মদের বোতল নিয়ে মোহিনী সাহানির মাথায় আঘাত করে এবং কোদালের বাট দিয়ে দেওয়ালে মাথায় ঠুকে মারধর করা হয় তাকে। তারপর তিনি অজ্ঞান অবস্থায় থাকলে বাড়ির সিলিন্ডারে গ্যাস খুলে দিয়ে ছেড়ে দেওয়া হয়। মোহিনী সাহানির ছেলেকে মুখ টিপে রাখা হয় যাতে সে কোনোভাবে চিৎকার না করতে পারে। যদিও মোহিনী সাহানির দাবি, ওই ছয়জন তাদের আত্মীয়, তার বড় মায়ের ছেলে বইচি থেকে আসে ছোটন সাহানি ও দিলীপ সাহানি ও তাদের বন্ধুকে নিয়ে আসে। যদিও মোহিনী সাহানি বলেন, পারিবারিক কারণেই তাদেরকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করে। ঘটনাস্থলে শান্তিনিকেতন থানার পুলিশও আসেন এবং বিষয়টি খতিয়ে দেখেন। যদিও স্থানীয়দের একাংশ মতে বাড়িতে একা থাকা অবস্থায় কিভাবে তারা এসে মারধর করতে পারে। খবর পেয়ে স্থানীয়রা তৎক্ষণাৎ।
ঘটনাটা হয়েছিল আমার বাবার বাড়ির একটু কিছুদিন আগে, প্রায় হয়ে গেল তিন চার মাস আর ছ মাস কি এরকমই ঝামেলা হয়েছিল। তখন এরকমই ঘরে ঢুকে আমার মাদেরকে মারধর করেছিল। সেটা তো আমি না পড়ে আমি ভিডিও করে নিয়েছিলাম যে মারধর করছে, বেশ মারুক, ভিডিওটা করে রাখি, থানায় কেস করে দেবে। তো ভিডিওটা আমার কাছে ছিল, আমার মোবাইলটা তখন কার ছিল তো আমি খাটের তলায় ঢুকিয়ে দিয়েছিলাম বলে খুঁজে পাইনি। দিয়ে ওইটা ও কেস করেছিল আমার উপরে। আমার উপরে যখন কেসটা করে বললাম বেশ, কে সত্যি না কে মিথ্যে কেস করেছে, আমি কোর্টে নিয়ে গেলেই হবে। যে সেই জিনিসটার জন্য এগারো আগামী এগারো তারিখে কোর্টের ডেট, যে ওই জন্য কালকে ওরা বলছে কালকেও এসেছিলাম, তোকে কালকে মেরে দিতাম, কালকে তুই বেঁচে গেলি, ওরকম বলে। যে এইখানে আমি মানে প্রথমে তো এই গেটটা ওই ঝামেলাটার জন্য এসেছিলো, যে এই গেটটা আমি লাগিয়ে নিয়েছিলাম, চুলমুঠি ধরে টেনেছে, দিয়ে বাচ্চাটাকে ধরে বলছে মোবাইলটা দে, মোবাইলটা ওইখানে আমার মোবাইলটাও চেনে, এই ঘরটাতে সামনেই ছিল, বলছে এই মোবাইলটা বটে, ভাগ ভিডিওগুলো ডিলিট করলো, বললো পাসপোর্টটা বল, নাহলে বাচ্চাটাকে মেরে দেবো এক্ষুনি। দিয়ে আমি বলে দিলাম বাচ্চা ছেড়ে দাও, আমি পাসপোর্টটা বলে দিলাম দু হাজার একুশ আমার পাসপোর্ট তুমি ডিলিট করে দাও, আমি যা হবে হবে, আমার বাচ্চাকে ছেড়ে দাও, ওরকম করো না। দিয়ে ভিডিওটা ডিলিট করে এখানে মোবাইলটা ভেঙে দিল, বলে এবার তুই দেখ তোর মা বাবা ফাঁসবে, এখানে তোর শ্বশুর বাড়ির লোকও ফাঁসবে। দিয়ে তারপরে মার ধর মাথা ফাটালো, ওইটা দিয়ে ইট দিয়ে মেরে ধরে শাড়িটাকে টানতে যেন আমাকে ওরকম করো না, দিয়ে জোরে চিল্লাতে গেছে, দিয়ে হ্যাঁ দিয়ে মুখটাকে টিপে ধরে আছে।
আপনি তাদেরকে চেনেন তো? চিনতে পেরেছেন তাদেরকে?
হ্যাঁ আমি দু ভাইকে তো পুরো মুখ টেনেছে, ওদের তিন ভাই আর ওরা তিনজনে কেউ ছোটন সাহানি, দিলীপ সাহানি আর তার স্ত্রীগুলো এসেছিল শোভা সাহানি।
কি নাম তাদের চিনতে পেরেছেন তারা?
আর
মারা আপনাকে মারার কারণ কি ভিডিও করার জন্যে?
হ্যাঁ আমি ভিডিও করে আমার কাছে ওই সবুতটাই ছিল বলে যে আমি ভিডিওটা দেখাবো।
আপনি যখন যখন ঘটনা ঘটে তখন আপনি বাড়িতে একাই ছিলেন?
হ্যাঁ হ্যাঁ আজকে আমি একাই ছিলাম, ওরা কালকে এসে ফলো করে গেছে, কালকে আমার ঘরের লোক ছিল বলে ওরা মারতে পারেনি, আজকে এসেছে দেখেছে কেউ নাই গো, ব্যাস মা ধরে দেখুন সিঁড়ি ফাটিয়েছে, আবার বলছে এমনিতেও মরে যাবে অমনিতেও মরে যাবে। গেট তো পুলিশ এখনই এসছে, গ্যাসটা খুলে আমার যখন অজ্ঞান হয়ে গেছি, পায়ে এত যে আমি দাঁড়াতে পারছি না, গ্যাসটা খুলে বলছে বেরিয়ে যা, বাইরে দিয়ে তালা মেরে দে, ও নিজেই মরে যাবে, ভাববে শ্বশুর বাড়ির লোক করেছে।
পুলিশ পুলিশকে জানিয়েছেন?
যদি হ্যাঁ, পুলিশ এলো, বললো, আর ওরা ধমকি দিয়ে গেছে যদি কেস খাবারি করি আমার এখানে মা বাবাদেরকে আরো ফাঁসাবে আর ভাইগুলোকে আরো মারধর করবে।
পুলিশকে জানিয়েছেন ঘটনা? পুলিশকে জানিয়েছেন? পুলিশ এসেছিল? এসব পুলিশকে জানালেন?
হ্যাঁ, এখন পুলিশকে বললো সব কথা।
আপনার নাম?
আমার নাম মোহিনী সাহানি।
সেই ঘটনা কি ঘটেছিল?
বাড়ি এসে দেখছি লোকজন আছে ঘরে, তারপর দেখছি যে ঘরে কাঁচ ফাঁচ ভাঙা, গ্যাস খোলা আছে, মেন সুইচ অফ করা আছে। আমার ফোন করলো, তালাটা খুলে কি করলো, মেন সুইচটা আমি নামালাম, ঠিক আছে। তারপর মোবাইল ফোবাইল ভাঙা, এসবই ঘটনা দেখলাম এসে।
কি কারা এসেছিল? তোমার বউ কে- কারা করেছে তোমার বই প্রতি ঘটনা কারা হয়েছে?
আমি তো জানি না, আমার স্ত্রী জানে এটা, আমি তো দেখি না ওদেরকে ঠিকঠাক করে।
তুমি তুমি জানতে না এরকম ঘটনা কি আগে ঘটেছিল তোমাদের?
আমি আমি এই ঘটনা রাখির সময় মায়ের বাড়ি গেলো, এখানে একটু ঝুট ঝামেলা এলো, এলে একটু মারামারি হয়েছে এদের মধ্যে, ঠিক আছে। এবার ওরা কেস করলো, এরাও কেস করলো, ওরা কেস করলো, ওই না ঘটনা হলো কেসে এই মোবাইলে ভিডিও ভিডিও করেছে, হয়তো এটা জানার জন্য ওরা এসে মারার জন্য। এগারোটা তারিখে এসে আমি দেখি ভাঙচুর এগুলো দেখেছি, আর কিছু দেখিনি।
তুমি এসে কি দেখলে?
মাথা লেগে গেছিলো, ট্রিটমেন্ট করে এটা নিয়ে এলো।
পুলিশকে খবর দিছো?
পুলিশকে খবর দিই না, আমি পুলিশকে খবর দিয়েছিলাম, এসেছিল,
কি বলে পুলিশ এসেছিল? কি বলে দাদা? কমপ্লেন করলে? তাদের কাছে কমপ্লেন করেছো?
হ্যাঁ করেছে,
কি বলছে তারা? কিছু বলছে? কে আছেন চিনতে?
তারা বলে অ্যাকশন নেবে।
যারা যারা ওই মারামারি করে তাদেরকে তোমরা চেনো?
হ্যাঁ চিনি।
কি নাম তাদেরকে জানো?
কি নাম?
ছোটন সাহানি, দিলীপ সাহানি।
ছোটন সাহানি, দিলীপ সাহানি,
তুমি কে হও? যা মেরেছে তা কে হয়?
স্বামী
তোমার নাম?
অর্জুন সাহানি।